ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্বাস চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা করবেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে গিয়ে বসে আছে বিশ্বনী বললেন রে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুল লাজিমাতনি ওয়া দুয়ুন গো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনেই বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবেন আবো মামা বললেন ইরা সুলাল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্ব নই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুন নিয়ে আউ তুমি ক্যামিনাল হাম্মিউয়াল হাসান ও আউ তুমি কেমিনাল জুবনিওয়াল বোহুল ও আউ তুমি ক্যামিনাল মালাপাতি তাই ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এইসব কিছু থেকে

বললেন তুমি পড়বা আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া মুগস্তা আছে হ্যাঁ আছে আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়েন এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন আহ পটুয়া খালি ভুল গেছে বিপদে পড়লেই প্রথমে আলিল্লাহ কি বলে নিজে আল্লার কাছে সোপিয়ে দিতে হয় হাসবুন চরম বিপদে দেওয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহ ইল্লাহ আন কুবাহান কেননি কুতুমিনাদ দাহ লেমেন এরপরে লাহ ইলাহ আল্লাহ্লাহ আদিম খালি এইদুয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পে না অবশ্য এটার জন্য সকালে তিনবার রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপার টেনশন ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া মনে থাকবে আর আল্লাহ আব্দুক এই দোয়া

আল্লাহ রসুল সাহাশাম বলেন মান লাজিম আল যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল আল্লাহ উল্লাহমিন কুল্লি দি কিন মখরাজা আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেবে ওয়ে আউট ইউল গেট এ ওয়ে আউট এন সলিউশন সুবাহান অমিন কুল্লি হামিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়াইয়ার জুফ হুমিন হাইসুলা ইয়াহতাসিম এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নেয় আওয়াজ করে পড়েন সুবাহান তাহলে মনে থাকবে আস্তাক ফেরুলার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়াস অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিশ্বনী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পরে ওই বিপদ তার জীবনে কখনো আসবে আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় দুর্ঘটনায় মানুষের দিকে একদিকে আরেক দিকে। ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আহ বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহ হিল্লাদি আফানী নিম্মা বেতালা কাম দলানী আলা কেসি নিম্মা নখলাকা তফদিলা মানে প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি ভুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবানাল্লাহ বলেন যেকোনো বিপদ

এরপরে বিশ্বনী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের সিলাই দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলমিন কাউকে জানাবে না সুবান আল্লাহ বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্বনবীরও নবীরও জানায় নেই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর উসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের উসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কেউ নিয়ামত আল্লাহ দিতে চান কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক